ভাবুন, আপনি বাজারে গেলেন, খুব সুন্দর সাদা ফুলকপি দেখলেন। দেখতে ভালো, তাজা, বড়, দেখেই মনে হয় এটা তো বেশ ভালোই। কিন্তু জানেন কি, কিছু ফুলকপিকে খুব তাড়াতাড়ি বড় করা হয়, আর সেই তাড়াহুড়োর পিছনে লুকিয়ে থাকে একটা বিপদ। ফুলকপি দ্রুত বড় করতে বিশেষ রাসায়নিক ব্যবহার করা হয়, যেমন ইথিফন, যা ফুলকপিকে আগে ভাগে শক্ত মানে বাঁধা করে দেয়। ক্লোরপাইরিফস, ম্যালাথিয়ান কীটনাশক হিসাবে যা পোকা মারে। কিন্তু সমস্যা হলো, এই সব রাসায়নিক অনেক সময় ফসল তোলার ঠিক আগে ব্যবহার করা হয়, আর তার কিছু অংশ ফুলকপির ভেতরেই থেকে যায়। ইথিফন ভুলভাবে ব্যবহার হলে যকৃতের ক্ষতি হতে পারে। অর্গ্যানোফসফেট নামের কীটনাশকগুলো স্নায়ুতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। এমনকি নিষিদ্ধ বিষ DDTও আবার খাবারের মাধ্যমে আমাদের শরীরে ঢুকে যেতে পারে। এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। এর সমাধান হল বেশি রাসায়নিক না ব্যবহার করে ভালো কৃষি পদ্ধতি মানা, মাটিতে বোরন, জিঙ্কের মতো পুষ্টি ঠিক রাখা, পোকা দমনে রাসায়নিক নয়, integrated pest management ব্যবহার করা। আর ক্রেতাদের উচিত সবজি কেনার সময় সচেতন থাকা, রান্নার আগে ফুলকপি ভালোভাবে ধুয়ে নেওয়া। তাহলে প্লিজ কমেন্টে লিখুন, রাসায়নিক মুক্ত সবজি খাওয়ার জন্য আর কিভাবে সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।